পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনায় মৃত গৃহবধূর স্বামী সহ ছজনের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে মালদহের মোথাবাড়ি থানার হামিদপুরের যুগলতলা এলাকায়। জানা গিয়েছে, মৃত গৃহবধূর নাম বন্দনা মণ্ডল। দু হাজার কুড়ি সালে সামাজিক মতে বিশ্বজিৎ মণ্ডলের সাথে তার বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে গৃহবধূর ওপর অত্যাচার চলত। গতকাল রাতে পণের দাবিতে আবার গন্ডগোল শুরু হয়। অভিযোগ, এরপরই বিশ্বজিৎ মণ্ডল সহ শ্বশুরবাড়ির লোকেরা শ্বাসরোধ করে বন্দনাকে খুন করে।
মেয়েকে এক বছর থেকে যাইতে দেয়নি আমার বাড়ি।
কে?
জামাই ওর শাশুড়ি অত্যাচার করতো।
কিসের জন্য?
কিসের জন্য? তো এক ভারি দু ভারি সোনা দিয়েছি, তারপরে এক লাখ টাকা দিয়েছি। ওই জন্য ওই সেদিন থেকে অত্যাচার করতে লাগলো। বের থেকে এসা যা এক বছর থেকে এক বছর থেকে যাইতে দেয়নি, তুমি এক লাখ টাকা নিয়ে এসো, তারপর তোকে চাপতে দিব।
টাকা কি পাওনা পেতো?
না পেতক না, তাই ও অত্যাচার করতো মেয়েটার সঙ্গে।
তো
মেয়েটা বলছে কি আমি যাব না, যাব না, এমতন বলছে মেয়েটা।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে এটা ওইটা আমি বলতে পারবো না।
না, আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে কি ঘটনা ঘটেছে, মেরে ফেলেছে। ফোন করেছিল রাত তিনটার দিকে, মারা ফের ফেলে তখন বলছে কি তোমার বোন মরে গেছে।
কে ফোন করেছে?
জামাইটা ফোন করেছে নিজে।
আচ্ছা,
হ্যাঁ, তো এসে
জামাই বলছে কি আমার বেটা বলছে কি কিভাবে মরলো, তোমার একটি বিছানাতে আছে, তো কিভাবে মরলো, একটা বাড়িতে তুমি নাই? কলা কি আমি জানি না।
এসে দেখলা কি তুমি?
এইসব তো তো সুপার খাটে ঘুমিয়ে আছে।
কে আপনি?
কে ঘুমিয়েছে?
ওরাই লালি উলি টিপে আমি লাস্ট আসলাম।
মার লাশটা
হ্যাঁ, তো এসে দেখলা তো তোমার মেয়ে কি ঘুমিয়েছিল?
কি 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 দেখলেন?
হ্যাঁ, মরা পড়া আছে
ওর মেয়ে লাশ মরে পড়ে আছে,
হ্যাঁ,
মেয়েটা।
কি মনে করছেন?
কি মনে করছেন কে মেরেছে?
জামাই মারবে ওর শাশুড়ি মারবে, কে মারবে? ওরে সবাই মেরে মেরেছে মেয়েটার। ও শান্তি খুবই করছো।
পুরো ওর ফ্যামিলি মিলে মেরেছে?
হ্যাঁ, ফ্যামিলি মেরে মেরেছে।
সবাই মিলে মেরেছে। শাশুড়ি এক নম্বর,
আপনার কি চাইছেন এখন?
কি চাইছেন এখন?
ও ওর শাস্তি দিব ভালো করে।
উপযুক্ত শাস্তি চাইছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম বন্দনা মণ্ডল,
বয়স
কত বয়স ছিল?
বাইশ বছর,
কতদিন আগে বিয়ে হয়?
চার বছর হয়ে গেল।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে হয়েছে।
কত বছর বয়স বাচ্চাটার?
বাচ্চাটার দেড় বছর হয়ে গেল লাগছে।
কি নাম আপনার?
আমার নাম নির্মলা মণ্ডল, আমাদের বাড়ি হরিটোলা।
আপনাদের বাড়ি কোথায়? বিয়ে কোথায় হয়েছিল?
এটা গ্রামের নাম আট নম্বর পড়ছে নাকি।
আট নম্বর।
এই তো ঘটনা হয়েছে, মানে আমি সকালে শুনতে পেলাম যে আমার ভাগ্নিটা মারা গেছে।
এইদিকে দেখে বলে।
হ্যাঁ, আহ, কে ফোন করেছে জানি না, তো ইনি আমাকে ফোন করলো, ঠিক আছে, গৌতম আমাকে ফোন করলো যে এইভাবে এইভাবে মামা মারা গেছে, বোনটা যেতে হবে।
হুম হুম
তারপরে আসলাম, এসে দেখছি যে বিছানার মধ্যে লাশটা পড়ে আছে। হ্যাঁ, তারপরে আহ, কিছু কিছু ব্যক্তি এখানকার বলছিল যে কি প্ল্যানিং করে একে মারা গেছে, ঠিক আছে, প্ল্যানিং করে মেরে ফেলেছে।
হুম
এনারা বাড়িতে ছিল, ওনার শাশুড়ি সব চাইতে বেশি, কারণ যৌতুকের জন্য অনেকবার এখানে ঝামেলা হয়েছে,
হুম হুম
যৌতুক যৌতুক কি বাকি আছে?
যেতে দেয়নি ওখানে। যৌতুক কোনো বাকি নেই, তবুও চাপ দিচ্ছে, মানে মদ খেয়ে আসে তো, মানে ওনার মা বলে যে এটা চাপ দাও ওটা চাপ দাও।
হুম
সব চাইতে বেশি যদি শয়তান হয়ে থাকে তো ওনার মা।
হুম
হ্যাঁ, কয়েকবার এখানে এসছি, বোঝানোর চেষ্টা করেছি যে বিয়ে আইন এভাবে কেন করছেন, ঠিক আছে, আপনারও তো মেয়ে আছে কি ছেলে আছে, কিন্তু কোনো কথা শুনতো না, এমনি মাথায়।
সম্বন্ধ দেখে বিয়ে হয়েছিল নাকি লাভ ম্যারেজ?
না না না, ভালো করে বিয়ে হয়েছে, ভালো করে বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ না,
সম্বন্ধ দেখে বিয়ে।
আনুষ্ঠানিক বিয়ে হয়েছে?
হ্যাঁ আনুষ্ঠানিক বিয়ে হয়েছে, ঠিক আছে।
হুম। তারপর আজকে কি ঘটেছে?
আজকে ঘটেছে এই যে প্ল্যানিং করে ভাগ্নিটাকে মেরে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমার ভাগ্নিটা খুবই শান্তশিষ্ট। হ্যাঁ, এর আগে যখন ঝামেলা হচ্ছিল, ঠিক আছে, ওনার মামি মায়ের সঙ্গে আহ, কথাবার্তা বলে যে কি আমার বাড়িতে তো অশান্তি করছে, তারপরে ওনার মামিমা বলল যে না, জামাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল।
জামাইয়ের কি নাম? কোন জায়গায় বিয়ে দিয়েছিলেন?
এই যে আট নম্বর, আট নম্বর এটা ইস্পার বলা হয়।
আপনার ভাগ্নি বাড়ি কোথায়?
আমার ভাগ্নি, আমার ভাগ মানে হরিটোলা আমার বাড়ি, মানে আমার বাড়ি তো ওখানে হরিটোলা।
মেয়ের বাড়ি হরিটোলায়, মেয়ের বাবার বাড়ি।
হ্যাঁ
ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, ওনার একটা ছেলে রয়েছে, প্রায় সতেরো মাসের মতন হতে চললো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.